রাতের শহরটা নীরব। জানালার পাশে বসে তৃষা ছাদে তাকিয়ে আছে। হাতের মুঠোফোনে এখনও সেই পুরনো মেসেজগুলো। ভালো থাকিস, লিখে পাঠিয়েছিল আরিফ ঠিক এক বছর আগে। তারপর আর কোনো খোঁজ নেই। তাদের সম্পর্কটা শুরু হয়েছিল এক চায়ের দোকানে। আরিফ ছিল চুপচাপ, কম কথা বলা একটা ছেলে। তৃষা ছিল উল্টো প্রাণোচ্ছল, কথা বলার মানুষ। তবুও কি এক অদ্ভুত টান ছিল, একে অন্যকে ছাড়া অসম্পূর্ণ লাগত। কিন্তু সময়ের সাথে সব বদলে গেল। আরিফ পড়াশোনার জন্য বিদেশ চলে গেল, তৃষা থেকে গেল ঢাকার এক অচেনা ভিড়ে। দূরত্বটা ধীরে ধীরে তৈরি করল দেয়াল। আর একদিন হঠাৎ করেই সেই মেসেজ, ভালো থাকিস। কোনো ব্যাখ্যা ছিল না, কোনো অভিযোগ ছিল না, শুধু হঠাৎ থেমে যাওয়া। তৃষা ভেবেছিল সে অভ্যস্ত হয়ে যাবে, কিন্তু প্রতিদিন ঠিক রাত 10টায় ছাদে গিয়ে সে এখনও আকাশ দেখে। ভাবে, আরিফও কি ভাবে তাকে? একদিন হঠাৎ ডাকবাক্সে একটা চিঠি আসে। হাতে লেখা, অচেনা কাগজে। এর থেকে বড়, তৃষা, অনেক কথা জমেছিল, কিন্তু সাহস হয়নি বলার। আমি চেয়েছিলাম তুই ঘৃণা করিস আমাকে, যেন ভুলে যেতে পারিস। কিন্তু পারিসনি, আমি জানি। আমিও পারিনি, এখনও প্রতিরাতে তোকে খুঁজি আকাশে। তৃষার চোখ ভিজে আসে। ব্যথা তো ছিলই, আজও আছে। কিন্তু সেই ব্যথার মধ্যেই ছিল এক গভীর ভালোবাসা, নিঃশব্দ, অথচ অমলিন।